নির্যাতিত মজলুম জনগণের পক্ষে যে কাজ করবে এমন একজন সরকার আসুক, আর আমাদেরকে এমন একটা সরকার বুঝে শুনে দিতে হবে, কোনো ধান্দাবাজ, বাটপার, ঠকবাজ আর না, আর না, আর না। ধন্যবাদ।
আচ্ছা, এই যে ভালো আছেন বললেন, সামনে কোন দল ক্ষমতা আসলে আমরা আরো ভালো থাকতে পারবো?
না ভাইয়া, কোনো দল টলের দরকার নাই ভাই, একদম যেটা নিরপেক্ষ এবং আইন আইন মতো সেইটাই চাই, কোনো দল চাই না ভাই। আমার age, I am running sixty seven years, আমি দেখলাম এই দেশে কোনো দিন কোনো দল টল কিছুই হইল না ভাই, আর দল টল চাই না।
তাহলে দেশে শান্তিটা ফিরবে কিভাবে?
আইনের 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 শাসন কায়েম করেন, তাহলে দুর্নীতি বন্ধ করেন, আইনের শাসন করেন, সুব্যবস্থা করেন, শিক্ষা ব্যবস্থা উন্নতি করেন, এগুলি করেন।
এইগুলো যদি করতে হয় তাহলে তো আপনাদের মতন ভালো মানুষ দরকার, তাহলে সেটা কারা?
সেটা আপনাদের মতো ইয়াং জেনারেশন যারা, আমাদের তো এই শেষ ভাই, আপনারা গইরা নেন, নাহলে আপনারাই বিপদে পড়বেন, আমাদের কিছু হইব না, আমাদের মরার টাইম এসে গেছে।
সবচেয়ে নতুন দল আসলে ভালো থাকতে পারবো। যে দল নতুন থাকবো তাদেরকে এখন নতুন কিছু চাই, দেশের নতুন কিছু থাকা লাগবে। Awami League, BNP কেউ থাকলে ভালো লাগবে না, নতুন কিছু থাকা লাগবে।
আপনার দুর্নীতি, পিছনে যে দুর্নীতিটা হয়েছে যে পরিমাণ, এই দুর্নীতিটা যদি কমে যায়, যে দলই আসুক না কেন, সেটা ইসলামিক শাসন মানে জামাতে দল আসুক, জামাত দল আসুক অথবা BNP আসুক, যারাই আসুক, দেশ সুন্দরভাবে চলবে। কিন্তু যদি দুর্নীতি আমরা দমন না করতে পারি তাহলে কখনোই সম্ভব না। মানে আমরা যে ভালো থাকবো ইন ফিউচারে, এটা আমরা আশা করতে পারি না।
আমরা Awami League এ দেখেছি, BNP দেখেছি, তা দুইটারই দেখেছি, ওই এরশাদ সাহেবের আমলও দেখছি, চোরের দলে সবাই আছে। এই জন্য আমরা চাই এমন কিছু গঠন হোক যারা অন্তত চুরিদারি করবে না। প্রকৃত আমি যেরকম সিঙ্গাপুর গেছি, দুবাই গেছি, ইয়েতে গেছে, সেখানে যে আইনের দুবাইতে দুবাইতে একটা রাস্তা ক্রস করলেও তিনশো দেড়হাম জরিমানা, বাট এখানে there is nothing, everybody, there is no discipline actually. তো এই জন্য আমার মনে হয় যে ভালো কোনো একটা দল গঠন করে আসাই বেটার আমাদের।
নতুন কোন দল
নতুনই আসতে হবে, যেহেতু পুরান already we have seen, so new party is required. এবং সেটা খালি নিউ হলে হবে না, তাদেরকে এই দেশের মানুষের জন্য প্রকৃত অর্থে মানে সত্যতার সঙ্গে সততার সঙ্গে কাজ করতে হবে।
আমি মনে করি দুর্নীতিমুক্ত সরকার থাকলেই দেশটা দুর্নীতিমুক্ত হবে। এবং বিশেষ করে শেখ হাসিনার আমলারা, যে যেমন শেখ হাসিনা যে সিন্ডিকেট তৈরি করে গেছে, এই সিন্ডিকেটটা আগে ভাঙতে হবে, না হলে দেশ কখনো দুর্নীতিমুক্ত হবে না। BNP আর তোমার ইসলামিক দল এটা কোনো বিষয় না, বিষয় হচ্ছে ব্যক্তিত্ব। যে ব্যক্তি ভালো মানুষ এবং মন থেকে দেশকে উন্নয়নের দিকে নিয়ে যাবে, তারাই হচ্ছে আমাদের দেশকে আগে বাড়াইতে পারবে এবং তাদের জন্যই আমরা আগে বাড়বো।
আমরা দীর্ঘ চুয়ান্ন বছর দেখেছি, পরস্পর BNP র ক্ষমতা দেখেছি, Awami League এর ক্ষমতা দেখেছি, সর্বোপরি ক্ষমতা দেখেছি।
প্রকৃতপক্ষে এখন জনগণের মানুষে যে যেটা সত্য কথা, দল মত নির্বিশেষে যে জাতীয় পার্টির আমলে ভালো ছিল এবং বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস মানুষের যে যতই অতীতে করছে, এই স্বৈরাচারী সরকারের যে নির্যাতিত হয়েছে, আমরা ইতিমধ্যে দেখলাম কি বিশ্বের নেতা একমাত্র বাংলাদেশে। এর জন্য আমরা গর্বিত এবং অভিনন্দন বর্তমান অন্তর্বর্তী সরকারকে, কেননা বিশ্বের যারা মোড়ল, বিশ্বের নেতা, তারাই এই আমার ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য সাক্ষাৎকার নেওয়ার জন্য তারা সিরিয়াল দেয়। তার এই জন্যই আমরা বাংলাদেশের নাগরিক গর্বিত। এবং ছাত্র জনতা যে বৈষম্য চুয়ান্ন বছরের ইতিহাসকে যে ভুলুণ্ঠিত করেছে, এই ছাত্র জনতার ঐক্যকে ধরতে রাখতে হলে আমরা অতীতের সরকার দেখছি, BNP দেখছি, Awami League পরস্পর ওই দলীয় ক্ষমতায় যাওয়ার পরে তারা দলীয়করণ করে, প্রশাসন থেকে করে রাষ্ট্রীয় যন্ত্র সব জায়গায়। আমরা এখন কি দেখলাম, Awami League চলে গেছে, বর্তমান সেই Awami League এর যদি মার্কেটে নাই, BNP তো ওই কাজ করতেছে, দখল বাণিজ্য, হাট বাণিজ্য সব জায়গায় দখল করতেছে। তাহলে আমরা দেখতে হলো, অতএব আগামী দিনে আগামী প্রজন্ম এই জাতি পরিবর্তন চায়, পরিবর্তন সময়ে বলে দিবে জনগণ কাকে ম্যান্ডেট দিবে।
এখন এখন তো বলা যায় না কোন দল আসবে ক্ষমতায়, কিন্তু আমরা তো চাই একটা ভালো দল ক্ষমতায় আসুক, যেটা দেশ ভালোভাবে পরিচালনা করতে পারবে। জি,
নতুন কোন দল চাচ্ছেন?
নতুন দল চাচ্ছি না, কিন্তু যে কোনো দল আসুক, এটা দেশের জন্য ভালো যেন হয় সেটা আসুক, নিজে ভালো হয়ে আসতে হয় এবং এই ধরনের যেন না হয় পরিস্থিতি, মানুষ যেন ভালোভাবে থাকতে পারে, মানুষ যেন ভালোভাবে বাস করতে পারে এই দেশে, খাওয়া খাদ্য সবজি এই যেমন নিত্য প্রয়োজন এটা যেন কম থাকে,
মানে যেই আসুক সে যেন নিজে ভালো হয়ে আসে, মানে সে যেন এসে টেন্ডারবাজি এবং চাঁদাবাজি
না এগুলি যেন এগুলি যেন না করে আর কি।
সামনে কোন দল আসবে এটা ফ্যাক্ট না, আমরা চাই একটা সুসম্মত একটা বাংলাদেশ যেখানে সবাই নিজের বাক স্বাধীনতার সাথে বেঁচে থাকতে পারবে, যেন আমাদের কোনো মত প্রকাশের ক্ষেত্রে যেন কোনো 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 দলই বা কোনো রাজনৈতিক কোনো প্রেক্ষাপট যেন আমাদের বাধা না হয়ে দাঁড়ায়। আমরা এটাই চাই, যেই দলই আসুক না কেন। একটা সুস্থ নির্বাচনের মাধ্যমে আমাদের পুরো বাংলাদেশের মানুষজন, জনগণ যেটাই বেছে নিক না কেন, আমরা বিশ্বাস করি সেটা একটা ভালো প্রেক্ষাপটে আমরা যেতে পারবো, আমরা একটা ভালো জায়গায় যেতে পারবো।
এখন বর্তমানে দেখতাছি বলা লাগে ভালো আছি, কিন্তু আসলেই দ্রব্যমূল্যের বাজার যে গতি চলতেছে, দেশ যেভাবে চলতেছে, আসলেই আমরা ভালো নাই। আমরা বাজারে টাকা পয়সা নিয়ে গেলে ওই কাঁচামাল কিনতেই টাকা পয়সা শেষ হয়ে যায়। এখন আমরা Awami League, B N P, doctor Yunus বা ছাত্র দল যে দলেই বলেন, মুখ্য বিষয় হইতাছে জিনিসপাতি যারা সস্তা দেব যে তাদেরকেই আমরা চাই। আমরা দরিদ্র মানুষ যারা, দিনমজুর যারা, আমরা চাই সরকার যেই থাক, দ্রব্যমূল্য যেন নিয়ন্ত্রণ থাকে।
এটাই আমরা চাই। এখন ওই এখন যদি আমরা বলি এটা Awami League রে সরাইয়া এখন বসাইলাম আমরা ডক্টর ইউনূসরে, বসায়া কি আমরা শান্তিতে আছি? নাই। Awami League এর আমলে বেগুন খাইছি ষাট টাকা, এখন খাইতেছি একশো টাকা। Awami League এর আমলে করলা খাইছি ষাট টাকা, এখন খাইতেছি একশো টাকা। Awami League এর আমল থেকে সবকিছু প্রত্যেকটা জিনিসেরই দাম বৃদ্ধি পাইছে, কোনো জিনিসেই সস্তা নাই। তাহলে আমাদের ক্ষেত্রে আমরা এই বলতাছি, পাবলিকদের বলতাছে Awami League চাই, BNP চাই, ইসলামী ঐক্যজোট চাই। আসলেই কিন্তু দল যেটাই থাক আমরা চাই দ্রব্যমূল্যটা যাতে নিয়ন্ত্রণে থাকে, গরিব মানুষ যারা দিন মজুর গরিব মানুষ তারা যাতে ভালো থাকে। কিন্তু এখন দেখতাছি আর উল্টাটা, যে সরকারেই আইতাছে ওই আমাদের কথা ভুললে যায় অন্য কিছু ওরা ভাবতাছে, আমাদের কথা কোন সরকারেই ভাবতাছে না। সে ডক্টর ইউনূস বলেন, BNP বলেন, Awami League বলেন, ইসলামী জোট বলেন, গরিবের কথাই কেউ ভাবতাছে না, ভাবতাছে শুধু নিজেদের কথা।
আচ্ছা, এই যে আপনি আয় না, ঠিক ঠিক বললেন, কই যান আপনি? না, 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 ঠিক ঠিক যেহেতু বললেন, ডক্টর ইউনূস আসার সাথে সাথে দেশে বন্যা হয়েছে এবং সে একটা দেশ অরাজক পরিস্থিতিতে একটা দেশ পাইছে। ব্যাংকের টাকা, ব্যাংকে টাকা নাই, ব্যাংকে লুট হয়েছে। ষাট হাজার কোটি টাকা Awami League বাংলাদেশ ব্যাংকের অনুমতি ছাড়া তৈরি করে দিয়ে গেছে। সুতরাং যেই দোষটা আপনি ডক্টর ইউনূসকে দিচ্ছেন এটা কতটুকু সত্য বা ঠিক? না না না, আপনি ঠিক ঠিক বলছিলেন তো।
আমি জানি না ভাই সত্যি।
যেই সরকারই আসুক, সবচেয়ে হচ্ছে জনগণের সরকার আসতে হবে। শুধু ক্ষমতার সরকার আসলে এটা আমাদের আসলে কাম্য না। আমাদের আসলে জনগণদের সবচেয়ে চাওয়া পাওয়া হচ্ছে যে যেই আসুক সে যেন আমাদের মানে প্রত্যেকটা জিনিসে যেন নিত্য প্রয়োজনীয় জিনিসটাকে নিয়ে শুরু করে আমাদের প্রত্যেকটা জায়গায় যেন সঠিকভাবে কাজ হতে পারে, সেটাই আমাদের চাওয়া পাওয়া।
এটা কোন সরকার সম্ভব? সেটা কি Awami League দিয়ে সম্ভব, BNP বা ইসলামিক দলগুলো, কোনটা দিয়ে সম্ভব?
আসলে Awami League BNP না, এখানে হচ্ছে যে আপনার যেই সরকারে আপনার হচ্ছে নির্বাচন হবে, প্রতিনিধি যদি সঠিক ভালো হয় তাহলেই কিন্তু হবে। এটা সেটা Awami League হতে পারে, সেটা BNP হতে পারে, বাট আমাদেরকে বাছাই করতে হবে যে সঠিক প্রতিনিধি কারা।
বর্তমানে যেরকম চাঁদাবাজি বন্ধ হয়ে গিয়েছে যে অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে, এটা যদি পরিপূর্ণভাবে বন্ধ থাকে সে আমরা সেটাই চাই। এটা যদি ইসলামিক দল আসে বা BNP আসে বা অন্য যে কোনো দলই আসুক না কেন, এই সমস্ত চাঁদাবাজি বা আরও যে অনৈতিক কাজগুলো আছে এগুলো যদি তারা বন্ধ রাখে সেটাই আমরা চাই। আল্লাহ যেই সরকারই আসুক।
মানে তারা যেন সংস্কার হয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ।